হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। আজকে দিনের প্রথম ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা অবশ্যই সন্দীপ আর টিনকে নিয়ে। টিনের কালকে একটা লাইভ দেখলাম, সন্দীপের কালকে একটা লাইভ দেখলাম, দুজনের লাইভ দেখলাম। লাইভ দেখার পরে বোঝা গেল যে বাচ্চার কোনো দেখার কোনো কেসই করেনি। বলতে যে বলছে যে নোটিশ অ্যাপিল করেছে, সেটা কিছুই করেনি। বোঝ- সন্দীপ বলল, আর এদিকে ও বলছে না বাচ্চা খুব তাড়াতাড়ি আসবে। এবার দেখা যাক যে এবার তো তোমরা বুঝবে যে কে ঠিক বলছে আর কে ভুল বলছে। সন্দীপ ভুল বললে অবশ্যই, মিথ্যা কথা বললে অবশ্যই আমরাও বলবো, এমনকি ধবলা যদি মিথ্যা কথা বলে অবশ্যই আমরা বুঝতে পারবো যে কে ঠিক বলছে আর কে ভুল বলছে। কারণ হচ্ছে যে সন্দীপ বলল বাচ্চা পাচারকারী যে কেস সেটা দিয়েছে, বা বাচ্চাকে আমরা কিডন্যাপ করে রেখেছি, মানে জোর করে রেখেছি, সেটা দিয়েছে। কিন্তু কোথায় থেকে বাবা তো মানে ছেড়ে চলে গেছে, এ তো না বাড়ির বাইরে পর্যন্ত বের করে নিয়ে গেছে মা। বাবা বাচ্চা সোফার পুরেই বসে মোবাইল দেখছিল, মা লাগেজ নিয়ে বেরিয়ে গিয়েছে। কালকে মায়ের ভিডিওতে আবারও সেই দিনের কথা উঠেছে যে তোমরা যদি সেখানে থাকতে তাহলে বুঝতে পারতে যে আমি সেই সময় কেন বাচ্চাকে নিইনি। তাহলে তুমি ডকুমেন্টসগুলো, আমার কিছু কিছু কথা এখনও ও যদি তুলতে পারে আমরাও তুলতে পারি, তাহলে কিছু কিছু কথা মনে পড়ে যে দেখো সোনা গয়না ও যে নিয়ে গেছে এটা একদম ঠিক। কারণ সোনা গয়নার কথা ও কোনো সময় বলে না যে না আমার সোনা গয়নাগুলো, বিয়ের স্ত্রীধনগুলো ওদের বাড়ি থেকে যা দিয়েছিল বা আমাদের বাড়ি থেকে যা দিয়েছিল আমি কিন্তু এখনও পাইনি বলে। এই যে একটা কেস, কারণ স্ত্রীধন কেউ যে আটকে রাখবে কারোর ক্ষমতা নেই, কারণ সেটা হচ্ছে স্ত্রীদেরই জিনিস, সে বিয়েতে পাওয়া জিনিস বলো আর বাবার বাড়ি থেকে দেওয়া জিনিসই বলো। সেখান থেকে কোনো কিন্তু এতবার যে সন্দীপ বলে যে গয়নাগাটিগুলো নিয়ে গেছে, মায়ের জিনিসগুলো নিয়ে গেছে, মায়ের কিছু কানের নাকের এসব ছিল, কিছু সোনা গয়না ছিল নিয়ে গেছে, এগুলো কিন্তু কোনো সময় ধবলা বলতে বসে না যে না আমি কিছু নিইনি, এই কটা জিনিস নিয়ে এসেছি, কোনো সময় বলে না। এমনকি যেদিন মাল রিকভারি করতে গিয়েছিল ছেলের অন্ন এই জন্মদিনের জন্য কিছু টাকা ওঠে, সেখান থেকে সন্দীপ একটা চেন বানিয়ে দেয় বা কিছু জিনিস ও গিফটে পেয়েছিল, সেগুলো ও মা কিন্তু দেখছিল খুলে খুলে। তখন কাঁথা কাপড় যখন খুঁজছিল তখন ওই কাঁথার ভাঁজ থেকে হোক, যেখানে কাঁথা মাথা রাখে সেখান থেকে হোক, একটা মালার দেখছিল বারবার। তখন সন্দীপ বললো এগুলো তোমার না, এগুলো আমার ছেলের বলে হাত থেকে ফট করে কেড়ে ওর মায়ের হাতে দিল। তো তখনও কিন্তু বললো না যে তাহলে আমার আমার বিয়ের জিনিসগুলো কোথায়? কারণ যে সাতটা কাঁথা হারিয়ে গেছে, যে কাপড় হারিয়ে যাচ্ছে, যার সব কিছু পেয়েছে কিন্তু কাঁথা পায়নি, সাতটা কাঁথা, সেই কথা। এমনকি গাড়িতে বসেও মা মেয়ে যখন গাড়িতে বসেছিল, বাবা মালগুলো তুলছিল, যখন পাড়ার লোক পুরো ক্ষিপ্ত হয়ে গেছিলো, তখন ওকে ওরা গাড়িতে মা মেয়েতে উঠে বসেছিল, তখনও কিন্তু গাড়ির ভেতরে বলছিল যে আমি সাতটা কাঁথা এখনও মিসিং। সুতরাং ছেলে যে মিসিং বা তোমার আমার যে স্ত্রীধনটা মিসিং, এই দুটো কিন্তু কোনো সময় সে বলেনি। এমনকি আজ পর্যন্ত সে কিন্তু বলেনি যে সেই দিন আমি দে ছেলে বাচ্চা দেখতে চেয়েছিলাম, আমাকে দেখানো হয়নি, বা আমার সোনা গয়নাগুলো তাদের বাড়িতেই এখনও আছে, এ কথা কিন্তু কোনো সময় বলছে না ও। সুতরাং সোনা গয়নাগুলো হাপিস করে দিয়েছে। সেকেন্ড হচ্ছে ও কিন্তু ভিডিও ওর চ্যানেলে প্রথম সেকেন্ড ভিডিওটা কি ফার্স্ট ভিডিওটা দেখো বুঝতে পারবে, ও কিন্তু বলেছে আমি এক কাপড়ে বেরিয়ে এসেছি, কিন্তু পরপর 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 দেখেছি আমরা ও কিন্তু জামা কাপড়গুলো ভালোই ইউজ করছিল। তখন যখন দর্শক বলল যে তুমি নাকি এক কাপড়ে বেরিয়ে এসেছো, তাহলে তুমি এই সব জামা কাপড়গুলো কোথায় পেলে? তখন বলল আমি পুরীতে গিয়েছিলাম, তখন আমি জামা কাপড়গুলো বের করিনি, শুধু ছেলেরগুলো কিছু বের করেছিলাম, আমার জামা কাপড়গুলো কিন্তু ওই ট্রলির ভেতর ছিল, সেগুলো নিয়ে আমি চলে এসেছি, এই কথা তখন বলে। কিন্তু যখন সেকেন্ড বা ফার্স্ট ভিডিওতে তখন বলে আমি এক কাপড়ে বেরিয়ে এসেছি। থার্ড হচ্ছে ও ডকুমেন্টস, সন্দীপের ডকুমেন্টস থেকে শুরু করে সন্দীপের সই দেওয়া ডকুমেন্টসগুলো থেকে শুরু করে নিচের ডকুমেন্টসগুলো, এমনকি ও চেক বুকটাও নিয়ে এসেছিলো, শুধু এটিএম কার্ডটা নিয়ে আসেনি। এটা ও এটিএম কার্ড চালাতে জানে না, সেহেতু এটিএম কার্ড নিয়ে আসেনি। কারণ দাদার সঙ্গে যেদিন ঘুরতে যাবে বলে টাকা তুলতে গিয়েছিল, তখনই বলছিল যে তুইও পারিস না আমিও পারি না, আমি তো কোনোদিন এটিএম আসেইনি, তাহলে আমি শিখবো কী করে? সুতরাং সেই জন্যই ও এটিএম কার্ডটা কিন্তু নিয়ে আসেনি। ও তাহলে তোমার কি ছেড়ে এসেছে? সেই সিচুয়েশানে যদি সেরকমই হতো, ও প্ল্যান প্রোগ্রাম করেই কিন্তু বেরিয়েছে, কারণ ও জানতো আমাকে বেরাতে হবে বা বেরিয়ে যাব, একটু আবহাওয়াটা গরম হলেই আমি যে কোনো ছুতনোতে বেরিয়ে যাব, আমি বোম্বে চলে আসবো ফোকলার সঙ্গে, যেহেতু ফোকলা বোম্বে জাহাজের ক্যাপ্টেন, ও জানতো জাহাজের ক্যাপ্টেন, কিন্তু পরে জানা গেল হেল্পার, কুক, কুকের হেল্পার যে যারা হয় তাদের কাজ করতো ফোকলা। এমনকি তা যারা তাদের সঙ্গে কাজ করতো তাদের জামা কাপড়গুলো গ্রামে যখন আসতো ফোকলা সব কিছু নিয়ে চলে আসতো। এরকম প্রচুর অডিও ক্লিপ কিন্তু বেরিয়েছিল সেই আরুষ ভাইয়ের চ্যানেলে, যেটা বাংলাদেশি ভাই আছে সেই ভাইয়ের চ্যানেলে, যে আমার জামা কাপড়গুলোও নিয়ে চলে গেছে গ্রামে আসছি বলে, তো কিছু টাকা নিয়েও চলে এসেছে, এরকম অজস্র কথা কিন্তু শোনা গেছে।
সুতরাং তাহলে কেন ছেলেকে আনলো না সেই সময়? সেকেন্ড হচ্ছে যেদিন মাল রিকভারি হয়েছিল সেখানে সেদিনও কিন্তু ছেলেকে আনেনি। আনার যদি ইচ্ছে থাকতো, তোমরা এই কথাটা কেন বুঝতে পারছো না? বারবার বলো ছেলে কেন, ছেলে কেন, ছেলে কেন? আজ পর্যন্ত কিন্তু ও কোনো ছেলে আনার কিছুই করেনি। তোমরা এই আশাতেই বসে থাকো, এক বছর হয়েছে, বললো যে বার্থডের আগেই আসবে আশা করি। তোমরা আশা নিয়ে ওর সঙ্গে সঙ্গে বসে থাকো, ছেলে কিছু কোনো ক্রমেই আসবে না। কারণ হচ্ছে ছেলেকে নিয়ে আসার কোনো কেসই করেনি। কালকে সঙ্গীতা ম্যাডামেরও একটা একই সঙ্গে লাইভ হয়, সেখানে লাস্টে একটা বোন বা দিদি উঠেছিল লাইভে। তো সে বলছিল, দেখো আমি ভালোবাসি সন্দীপকে, তাই বলে এই না যে আমি আমার প্রফেশনকে ভুলে যাব বা কেউ ভুল রাস্তায় যাচ্ছে সেটা আমি মেনে নিব। তাহলে ও মানে সে লয়ার, তো সেখান থেকে বুঝ সে কিছু কিছু কথা কিন্তু তুলে ধরছিল যে ছেলে যদি ও দেখা করতেই চায় বা ছেলে যদি আনতেই চায় তাহলে এই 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 জিনিসগুলো করছে না কেন? কেন ছেলে আনার এই কাজগুলো করছে না? এমনকি যে সব থেকে মানে কাছের দালাল বলছি না, কাছের আপনজন, সেই সু কিন্তু বলেছে যে কেন তুই এই কেসগুলো করছিস না? সুতরাং সবাই বলছে কেন করছে না, ও কোনো কেস বা কিছুই করেনি। ও সন্দীপদের একটা আবারও কেস দিয়েছে, সেটা হচ্ছে বাচ্চা পাচারকারী বলে যে বাচ্চাকে আটকিয়ে রেখেছে, এইসব কথা বলে সে একটা কেস আবারও দিয়েছে। তো দেখা যাক বার্থডের আগে মায়ের কাছে যায় কি না। তো ও বলেছে যে তোমরা আশা করো করো বা আমিও আশায় থাকলাম যে বাচ্চা বার্থডের আগে চলে আসবে। তারপরে আর একটা জিনিস, ও নেলটা নিয়েই ব্যস্ত। ও সাজের যা বহর শুরু হয়েছে, মানুষ কখন সাজের বহর শুরু হয়? যখন মনটা খুশি থাকে, মানুষের শরীর যখন ভালো থাকে, তখন কিন্তু সাজের বহর শুরু হয়। যার মনটা হচ্ছে গার্ডেন গার্ডেন এক কথায়, তখন তার মনটা একটু সাজতে ইচ্ছা করে যে একটু সাজি, নিজেকে একটু ভালো করে তুলি। কিন্তু ও যে বলে যে ওর বাচ্চার জন্য মন কান্না করে, বাচ্চার জন্য কষ্ট হয়, বাচ্চার জন্য ই হয়, তোমরা নিজে তো প্রত্যেকে প্রত্যেকের জন্য একই জিনিস। হ্যাঁ, কিছু কিছু জিনিস অড আছে, কিছু কিছু সময় আমাদের মন না চাইলেও সাজতে হয়, সেরকম আর কি। তোমরা প্রত্যেকে যেন মন যদি ভালো না থাকে, শরীর যদি ভালো না থাকে, সাজতে বলো, ক্যামেরার সামনে বলো, খেতে বলো, শুতে বলো, কোনো কিছুই ভালো লাগে না। তখন আমাদের মনটা মনে হয় সারা দিন ল্যাদ খেয়ে থাকি। কিন্তু ওর সাজের বহর দেখো, নিজের জন্য সোনার জিনিস, নিজের জন্য এটা ওটা সব বানাচ্ছে। বাচ্চাটার জন্য কি করলো, একটা চাঁদির আংটি বানিয়ে রেখে দিয়েছে, আর সেই জামা কাপড় একদম বার্থডেতেই দিবে। ছেলে তো বার্থডেতে আসছে, মা আশা করে আছে, আশায় জল পড়বে, কারণ ও কোনো কিছুই করেনি।
আর আরেকটা কথা বলি, সন্দীপকে নিয়ে যেসব কথা উঠছে যে সন্দীপ সীমাদির সঙ্গে এটা আছে ওটা আছে ওটা আছে, দেখো এখনও কিন্তু কোনো কিছু প্রুভ হয়নি যে সীমাদির সঙ্গে এইসব আছে। কারণ সীমাদি তার মায়ের থেকে কিছু বয়স কম, কিন্তু সীমাদি মায়ের থেকে কিছু বয়স কম বলতে এই অর্থে বোঝাতে চেয়েছি, দিদিও কিন্তু মায়ের সমতুল্যই হয়। কিন্তু দিদি সীমাদির সঙ্গে সন্দীপের এটা যে বলছে, কারণ যে দুঃখেন দুঃখ গেয়েছে সে কিন্তু খুব একটা সুবিধাজনক না। বোঝা গেল দুঃখেনের দুঃখ গাওয়াটা হচ্ছে স্বভাব। কারণ আজকে একে ফস করেছে, কালকে কিন্তু, কারণ যার ফনা তোলা মানে যে সাপের ফনা তোলা ই আছে, রোগ আছে, সে কিন্তু সময় পেলেই ফনা কিন্তু অপর পার্টিকেও তুলবে। সুতরাং অপর পার্টি অপেক্ষা করে থাকো, তোমাদের নামেও কিছু না কিছু বেরিয়ে যাবে। আরে বাবা, একটা মানুষ, যে মানুষটা সীমাদির সঙ্গে, হ্যাঁ প্রথম প্রথম একটু যোগাযোগটা বেশি ছিল, সীমাদি আসতো, সে যেত, যতবার গিয়েছে মাদের সঙ্গে গিয়েছে। তো সেই মানুষটা সীমাদির সঙ্গে যখন এই যে মুর্শিদাবাদে ঘুরতে গিয়েছিল, তারপরে তোমার লালবাগে গিয়ে যখন ছিল তখন দুটো রুম নিয়েছিল, এইসবগুলো দেখা গেছে। তখন কিন্তু আন্টিও কিন্তু সন্দীপের সঙ্গে ছিল। সন্দীপ কিন্তু একা ঘুরতে যায়নি যে সীমাদিকে নিয়ে একা ঘুরতে গিয়েছে। আর যতবার সীমাদির বাড়িতে গিয়েছে ততবার কিন্তু আন্টি বা আঙ্কেলকে নিয়েই গিয়েছে। সীমাদির বাড়ি কখনো কিন্তু একা যায়নি। একা গিয়েছিল একবার, সীমাদির শাশুড়ি যখন মারা যায় সেই শ্রাদ্ধে গিয়েছিল, জামা কাপড় দিয়ে একটু বসেই খেয়ে দিয়ে চলে এসেছিলো। সুতরাং ওই যে যার যেমন ওই যে সু বলে না, যার যেমন জগৎ দেখে তেমনি, সেরকম ব্যাপার হচ্ছে যে ওর চোখটাই হচ্ছে ওই রকম। দাদা কাম সাইয়া ও যেহেতু করতে পারে, দাদা কাম সাইয়ার যে বমি করে ফেলে সে বমি যেমন চেটে নিতে পারে, চেটে নিতে পারে, বা ওই যে ম্যান্ডির বাড়ি খাসি খেয়ে এলো, কোনো কোনো সময় বলে না খাসিটা বের করে রাখি, আবার বলার পরে খাসিটা ঢুকিয়ে নেব, মানে তোলা জিনিস আবার খেতে ভালোবাসে। সুতরাং ওভাবে সবাই বোধহয় সেই রকমই আমার মতো। কারণ যে আমার শত্রু তাকে আমি আবারও যখন একটু কথা গদগদ করে বলবে তখনই কিন্তু আমি তার কোলে ঢলে পড়বো, ওর হচ্ছে সেটা স্বভাব। তো সেখান থেকে এই কথাটাই বলি যে সীমাদির সঙ্গে এমন কিছুই নাই। দেখা গেল এমনি দেখো মানে বন্ধু বান্ধবের সঙ্গে অনেক কিছু কথা হয়, সীমাদির সঙ্গে হয়তো সন্দীপের কথা হয়েছে এমন কিছু যে বিয়ে করছো না কেন, বিয়ে করা তো দরকার, বয়স হচ্ছে, এমন কিছু হয়তো কথা বলেছে। এই দুঃখেন আবার এই জিনিসটাকে মানে বিশাল কিছু করে নিয়েছে, বিশাল কিছু করে নিয়েছে। ও এরকম করলে বললে মনে পড়লো যে কালকে ধবলার লাইভে ধবলা শুধু হাতটা এরকম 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 দেখাতেই ওর দিন শেষ। কারণ ও হচ্ছে যে সেজেছে সেটা ও বারবার দেখাচ্ছে, আর সেটা হচ্ছে জ্বলনবুড়ি টাইপেরই কাজ, মানে জ্বলনবুড়ির যে প্রিয় কেন সেটা বোঝা গেল কালকের লাইভে। সেটা হচ্ছে হাত দেখাতেই ব্যস্ত। জ্বলনবুড়ি যখন কন্ট্রোভার্সি করে তখনও কিন্তু এই করতেই থাকে, হাতগুলো দেখাতেই থাকে, বা আমি কিন্তু নেল পালিশ করিনি, যাই হোক দেখাতেই থাকে। সেই রকম হচ্ছে ধবলা কালকের লাইভে দেখালো, যতক্ষণ লাইভ করলো ততক্ষণ কিন্তু ও আঙুলগুলোই দেখাতে থাকলো, আঙুলগুলোর আংটিগুলো দেখাতে থাকলো, আর এই চুড়িগুলো নিয়েছে সেই চুড়িগুলোই দেখাতে থাকলো লাইভে। আর আরেকটা কথা বললো যে বাচ্চা মানে বাচ্চাকে নিয়ে আসিনি এই কারণেই, সন্দীপ একদিন বলেছিল যে ছেলে ধরা আছে বাইরে যেও না, কিন্তু বাচ্চা তুলে নিয়ে চলে যাবে, কারণ বারবার কৃষাণু রাস্তার দিকে ছুটে চলে যায়, সেই জন্য ভয় দেখায়। আমিও স্কুলের এই কারণে ভয় দেখাই যে স্কুল থেকে গেট থেকে বেরাবে না, বেরাবে না কিন্তু, তাহলে কিন্তু ছেলে ধরাতে নিয়ে চলে যাবে, এরকম কেউ কিছু দিলে খাবে না, এগুলো শেখায় বাচ্চাদের মানুষ। আমিও শেখাই, সেও শেখাবে, তোমরাও শিখিয়েছো বাচ্চার সেফটির জন্য, যে আমরা যদি না থাকি বাচ্চা যেন ভয়ে এই গণ্ডিটার ওপারে না যায়। আর রাস্তা হচ্ছে ওদের বাড়ির ওপরেই রাস্তা, গেট থেকে বেরানো মাত্রই যেভাবে এখন বাইক বলো টোটো বলো এগুলো যেমন স্পিড দিয়ে চালায়, যে কোনো ভ্যান গাড়ি বলো, বাচ্চাটা ফট করে দৌড় মারলেই কিন্তু কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতেই পারে। সেহেতু সন্দীপ সেদিন বসে বসে গরমের ভেতরে মাও বসেছিল, সন্দীপও বসেছিল, বসে বসে লাঠিটা হাতে নিয়েছিল। যাই হোক তখনই মানে কুকুর ফুকুরের জন্য হয়তো লাঠিটা রেখেছে, তখন বসেছে যখন সন্দীপ হাতে লাঠিটা নিয়েছে। আমরাও যখন কোনো কিছু বসি আর লাঠি ফাঠি থাকলে হাতে নিয়ে খুটখাট খুটখাট করি, সেরকমই করেছে। তখন সন্দীপ বলেছে লাঠি নিয়ে বসে আছি, কোনো বদমাইশ এলে আমরা এই লাঠি দিয়ে পিটিয়ে শার্ট করে দেবো বা পিটিয়ে মেরে দেবো, এরকম কথা বলেছে। এই কথাটার জন্য নাকি বাচ্চা আনতে যায়নি বা বাচ্চা দেখতে যায়নি, যে গেলেই পিটিয়ে মারবে। তাহলে ওর জীবনে যদি এতই ভয় থাকে তাহলে সন্দীপকে পাশে রেখে কিভাবে ও চ্যাট করে, কিভাবে ও মেসেজগুলো করে, নোংরা নোংরা মেসেজ, তাহলে কি করে করে ওর জীবনে যদি এতই ভয় থাকবে? আর একটা কথা বলছে যে ওর উকিল নাকি বারণ করেছে যে বাচ্চার নামে কিছু বলবে না। তো কোন উকিল বলে বাবা বাচ্চার নামে, বাচ্চার নামে কেন বলবো না? হ্যাঁ, যে প্রসেসিংগুলো চলছে সেগুলো সোশ্যাল মিডিয়াতে না বলা ভালো, কারণ শত্রুপক্ষ যখন জেনে যায় তখন লড়াইটা একটু টাফ হয়ে যায়। সেহেতু সেই লড়াইটার কথা না বলতে পারো, কিন্তু বাচ্চার কথা বলবে না মা, এটা কোন আইন বাধা দিতে পারে? আমি আমার বাচ্চার কথা বলবো না, এটা কোনো কথা হলো?
এই কথা কালকে শুনলাম যে বাচ্চার জন্য মানে আইনের জন্য নাকি বাচ্চার এক বছর কোনো কথা বলেনি। আর তোমরাও জেনে রাখো, বাচ্চা এখনও আসবে না, কারণ বাচ্চার কিছুই করেনি। সন্দীপ যেটা বলল বাচ্চার নামে কিছুই করেনি, শুধু করেছে বলতে এদের সন্দীপদের একটা কেস দিয়েছে যে বাচ্চা পাচারকারী বাচ্চাকে আটকে রেখেছে, বাচ্চাকে তুলে নিয়ে এসেছে। বাচ্চা কোথায় থেকে তুলেছে? বাচ্চা তো বাচ্চার বাড়িতেই আছে, বাচ্চাকে কোথায় থেকে তুলবে? ওটা কি পরের বাচ্চা নাকি যে সন্দীপ তুলে বেঁধে রেখে দিয়েছে? মা ফেলে চলে গেছে, বাচ্চা বাচ্চার জায়গায় পড়ে আছে, বাচ্চা যেখানে ছিল সেখানেই আছে। বাচ্চা কোথায় গিয়েছে? না ওই পুরনো ঘর থেকে নতুন ঘরে নিয়ে এসেছে, সেটাই বাচ্চা অদল বদল হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে, আর তোমাদের রিপ্লাই দিতে তো আরও ভালো লাগে। চলো টাটা।